বেগুন ভাজা খাবি?
খেতে বসে তোমার গুছাতে গুছাতেই 1 ঘন্টা।
গুছিয়ে গাছিয়ে না দিলে হয়। বেগুন ভাজা দেবো?
হুম।
কটা দেবো, একটা না দুটো? একটাই দিবি, আমি দুটো খাই, তুই কম খা, ছোট তো।
হুম।
শসা খাবি তুই?
না না না, তুমি বড়, তুমি বেশি খাও।
হ্যাঁ, লেবু লেবু লেবু, পাতি লেবু, লেবুটা লাগবে আজকে যা রান্না হয়েছে।
আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
এখানটা ডাল, হ্যাঁ এই যে ডাল রান্না হয়েছে।
ডাল। এগিয়ে নাও একটু। হুম।
হ্যাঁ
এক সাইডে দেবে।
ওই এক সাইডেই দিচ্ছি, ওই জন্য ভাতটা ইয়ে করে দিলাম তো।
হ্যালো ডোডো, হাই।
হ্যাঁ, ও চুপ করে চুপ করে বসে থাক, এখন আমরা খাবো, তোর খাওয়া হয়ে গেছে।
চুপ করেই তো বসে আছে মা ও।
তাও বলতে হয়।
তোমার বলা অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, আমার অভ্যেস, সত্যি অভ্যেস হয়ে গেছে, দুষ্টুমি করে অভ্যেস হবে না বলা। আর করেছি এই যে ডিম, আলু দিয়ে ডিমের ঝোল। আজকে এই হচ্ছে রান্নাবান্না হয়েছে।
হেভি গন্ধ বেরোচ্ছে তো, কি দিয়েছো এখানে?
যেরকম রান্না হয়, আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো গরম গরম মশলা
হুম।
সব একসঙ্গে দিয়ে।
রেসিপিটা শিখতে হবে।
তুই তো পারিস না ডিমের ঝোল রান্না করতে, পারিস তো?
কোথায় আমি পারি ডিমের ঝোল? আমি রান্নার জানি না, ডিমের ঝোল রান্না করবো।
হুম, ওই সব কিছু আমি
যতদিন তুমি আছো আমার আর কোনো চিন্তা নেই। আমাকে
রান্না, আমার যদি শরীর অসুস্থ হয়, ওই
ওই দুদিন একটু ম্যানেজ করে চালিয়ে নেবো।
ওই খাবার অর্ডার দিয়ে খাবি, তোরা তো এইগুলোই জানিস,
হুম।
খাবার অর্ডার দিয়ে খাওয়া। ডালটা যা হয়েছে না,
ঠিক আছে, অর্ডার দেবো না, কিনে নিয়ে আসবো।
ওই তার মানেই তাই, অর্ডার দিলে তো পয়সাও দিতে হবে।
নয় নয় তুলে নিয়ে রান্নাঘরে বসিয়ে রেখে দেবো, ওখানেই থাকবে, ওখানে একটু রান্নাটা করে দেবে।
নুনটা একটু কম হয়েছে, তাও চলো কোনো ব্যাপার না, নুন কম হয়েছে, নুন বেশি হলে তো খাওয়া যায় না, কম হয়েছে দিয়ে খেতে হবে।
আমার কাছে ঠিক আছে।
আমার লেবু ডাল হলে, লেবু না হলে আমার ডাল খেতে ইচ্ছে করে না। আমি লেবুটা থাকলে একটু ডালটা খাই, নাহলে ডালটা খাই না।
একটু মনে করে নুন দাও আমার।
নুন কম হয়েছে তো, কম দেওয়াই ভালো।
ডালটা ভালো হয়েছে না?
হুম। এই ডালটার সাথে বেগুন ভাজার থেকেও আলু ভাজা হলে বেশি ভালো লাগতো।
আর বেগুন ছিল কেটে দিয়েছি।
না, আলু ভাজা না, আলুর চিপস।
আচ্ছা, মুসুরির ডাল পাতলা করে করেছি, আবার চিপস লাগে কিসে? চিপস মুগ ডালে খেতে হয়, মাছের মাথা দিয়ে মুগ ডাল করলে।
খেলেই হলো একটা।
তুই শসা খাবি না তো?
এত বল।
তাহলে আমি সব খেয়ে নেবো।
হ্যাঁ, খেয়ে নাও। সব একা খেয়ে নিও না, ডোডোকেও একটা দাও।
ও খেয়েছে আগের থেকে, যখন কাটছিলাম তখনই খেয়েছে।
সে বেচারা শুয়ে পড়েছে।
হ্যাঁ, ও জানে এখন আর দেবে না, বকা দিচ্ছে মানে।